আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজের অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন এবং কি চেঞ্জ করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করতে পারেন অথবা আপনার একটি ফেসবুক পেজ রয়েছে সে পেজের নামটি কিভাবে পরিবর্তন করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হলে অবশ্যই আপনারা চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাইটে থ্রি ডট মেনু, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। বন্ধুরা, চলে আসার পর এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন সেটিংস, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো বন্ধুরা, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আরো নিচের দিকে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স এন্ড ভিজিবিলিটি, এখানে একটি অপশন রয়েছে, সে অপশনটির কাছে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আরো চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট, তারপর হচ্ছে হিস্টোরি, তারপর হচ্ছে এখান থেকে পেজ সেটআপ দেখতে পাচ্ছেন, পেজ সেটআপ নামে একটি অপশন রয়েছে। আর তারপরে এর নিচে রয়েছে রিলস, এখান থেকে আপনার পেজ সেটআপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, যেমন রয়েছে নাম, নেম, তারপর রয়েছে পেজ অ্যাক্সেস, তারপর আরগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনারা অবশ্যই নেমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এডিট পেজ নেম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন change name, change your name can change try for 60 দিন। মানে আপনি যদি এখন নামটি পরিবর্তন করেন, পরবর্তী 60 দিন পরে গিয়ে আপনি এই নামটি পরিবর্তন করতে হবে অথবা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি নাম পরিবর্তন করতে পারবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন your page recommendation. তো এখান থেকে কিছু এরর চলে আসছে। আমি সকল নামগুলো পরিবর্তন কেটে দেওয়ার ফলে নাম এর সাথে কিছু এরর চলে এসেছে। তো আমি এখান থেকে এটি বাংলাতে করে দিব। আপনি আমার নামটি বাংলাতে দিয়ে দিব, যেমন এটি রয়েছিল ইংলিশে, এখন আমি এটি বাংলা করে দিব। এখান থেকে আমি বাংলা করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন চলে আসবে, রিভিউ চেঞ্জ, দেখতে পাচ্ছেন এই অপশনটি চলে আসবে, দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অপশন চলে এসেছে। তো আপনার পুরনো যেই ওল্ড যে নামটি রয়েছে সেই নামটি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তারপর নিউ যে নামটি, নতুন যে নামটি দিয়েছেন সেই নামটি এখান থেকে দেখতে পাচ্ছেন, সেই নামটি চলে এসেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভ, দেখতে পাচ্ছেন আপনি যখন সাবমিট করবেন তখন এটি অ্যাপ্রুভ হবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন চলে এসেছে, সেটি হচ্ছে ভেরিফিকেশন। আপনি এটিকে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার পর কি আপনি এটি অ্যাপ্রুভ হবে। আপনি যখন ভেরিফিকেশন একটি কোড নাম্বার অথবা আপনার মোবাইল নাম্বার অথবা একটি ইমেল অ্যাড্রেসে একটি কোড যাবে, সেই কোডের মাধ্যমে এটি আপনার চেঞ্জ হবে। তো এখান থেকে যদি আপনি কোনো জিমেলের মাধ্যমে যদি ভেরিফাই না করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে অ্যানাদার টাইপ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো প্রকার অপশনে আপনাদের অবশ্যই ফোন নাম্বার অথবা অন্য কোনো অপশন চলে আসতে পারে। এখান থেকে আমার জিমেলের মাধ্যমে এটি চলে আসতেছে, তার জন্য আমি জিমেলেই আমার ওটিপি আসবে। তো আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে কিন্তু ওটিপিটি নিতে হবে, একটি কোড নাম্বার পাঠানো হবে আপনার জিমেল অ্যাকাউন্টে। তো আপনার জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাবে। আমি আমার ব্রাউজারে আমার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে গেছি, তাই আমি জিমেল থেকে আমি আমার ফেসবুক থেকে যে মেসেজটি পাঠানো হয়েছে কোড নাম্বারটি, সেই কোড নাম্বারটি নিয়ে নিচ্ছি। তো এখন পর্যন্ত আমার কাছে কোনো ওটিপি আসে নাই, এটার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেজটি চলে এসেছে ফেসবুকের কাছ থেকে। তো আপনাদের এভাবে চলে আসবে মেসেজটি, আপনাদের ফেসবুকের পক্ষ থেকে মেসেজটি আসবে। মেসেজটি আসার পর আপনি ওটিপিটি নিয়ে এখানে কনফার্ম ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আপনার চেঞ্জ হওয়ার জন্য কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট অটোমেটিক অ্যাপ্রুভ দেখতে পাচ্ছেন, এখান থেকে এই মেসেজটি আসবে। আর অনেক সময় দেখা গেছে কি এটি কিন্তু সাথে সাথে আপডেট হয় না, কিছুক্ষণ পরেই আপডেট হয়। তো আমি দেখতেছি এখন আমাদের নামটি আপডেট হয়েছে কিনা, চেঞ্জ হয়েছে কিনা। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত আমাদের নাম কিন্তু চেঞ্জ হয় নাই। তো কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের নামটি চেঞ্জ হয়ে যাবে অথবা পরিবর্তন হয়ে যাবে। তো এভাবেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আবেদন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।